আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করছি দেশীয় টাকি মাছ ভুনা। রান্না করার জন্যে আমি একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই রান্নাটা করার জন্য একটু পেঁয়াজ কুচি বেশি দেওয়া লাগে। এটা টাকি মাছ ভুনা হবে, মাখা মাখা টাকি মাছ ভুনা। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে এবার আমি একটু পেঁয়াজ বাটা, একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। টাকি মাছটা খুবই সুস্বাদু মাছ, রান্নাটাও খুব ইজি। এবার আমি এক এক চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ মরিচ গুঁড়া দিয়ে দিয়ে দিলাম জিরা গুঁড়া এক চামচ, ধনিয়া গুঁড়া। রান্নাটা যাতে মশলাটা পুড়ে না যায় সেজন্য একটু পানি অ্যাড করে দিলাম। কয়েক টুকরা তেজপাতা। অনেকেই আছেন টাকি মাছ ভর্তা খান, কিন্তু আমার কাছে কষা মাছটাও খুব মজা লাগে। মশলাটা একটু কষানো হয়ে যাচ্ছে।
এবার আমি টাকি মাছগুলা দিয়ে দিচ্ছি। অনেকেই আছেন টাকি মাছটা একটু ফ্রাই করে রান্না করেন, আমার মনে হয় এভাবে রান্না করলেই বেশি মজা লাগে। এখানে আমি একটু কয়েকটা ছোটো এলাচ এবং কয়েকটা দারচিনি দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মাছটা একটু নেড়ে চেড়ে ঢাকা দেব আমি। একটু পানি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা খুলে এবার একটু নেড়ে দেব আমি। কালারটা অনেক সুন্দর আসছে। এই রান্নাটার গুঁড়া মশলাগুলা সবগুলোই আমার নিজের বাড়িতে করা, একেবারে পিওর। অনেক সুন্দর একটা কালার আসছে। একটু আমি কাঁচা কাঁটা চামচ দিয়ে খুচিয়ে দিচ্ছি মশলাগুলো যাতে সুন্দরভাবে ভিতরে যায়।
দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হবে। রান্নাটা আমার মাখা মাখা হয়ে তেল উপরের দিকে উঠে আসছে। অল্প পরিমাণ মশলা দিয়ে, গুঁড়ো মশলা দিয়ে রান্না। আর একটু আমি ঢাকা দিচ্ছি। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি আমি। এবার আর একটু আমি উপর দিয়ে তেল দিয়ে দিচ্ছি। আমি একটু তেল দিয়ে রান্নার শেষে বেশি সুস্বাদু এবং তেলটা উপরে উঠে আসে, দেখতেও সুন্দর লাগে। এবার আমি আর একটু পানি দিয়ে দিলাম। মিনিট পাঁচের পর আমি আবার ফিরে আসলাম। এবার আমি আমার করে রাখা ভাজনাটা উপরে দিয়ে দিচ্ছি, সুন্দর একটা স্মেল এবং স্বাদ আসার জন্য। বেশ কিছুক্ষণ কষিয়ে কষিয়ে রান্না করলে তরকারিটা অনেকটা সুস্বাদু হয়। এই মাছটা যে কোনো ব্যক্তি খেতে পারবে, ছোট বড় সবাই এবং অসুস্থ সবার জন্য এই রেসিপিটি। কম মশলা, কম ঝাল, কম তেল দিয়ে রান্না।
আমার রান্নাটা হয়ে গেছে। আপনারাও এভাবে রান্না করে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার রান্নার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। Please please please. সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।